আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওয়া ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল উখরা ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। আমরা একজন মহামনীষী যার পরিচয় সারা বিশ্বব্যাপী, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফী রহিমাহুল্লাহর স্মরণে আলোচনা সভা এবং দোয়া মাহফিল আল্লাহ পাক আমাদের শরীক হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আমি হাটহাজারীতে হজরতের কাছে সরাসরি বুখারী শরীফ পড়ার সৌভাগ্য আমার হয়েছে। তো হজরতের খুব কাছাকাছি যাওয়ারও সৌভাগ্য হয়েছে। তো হজরতের জীবনে পুরো জীবনই আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষা। আমরা খুব সংক্ষিপ্ত আকারে হজরতের জীবনে দুই একটি কথা বলবো ইনশাল্লাহ। শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাই বাংলাদেশে যখন নাস্তিকরা মাথা চাড়া দিয়ে উঠেছিল, ওই নাস্তিকদের ঘাড়কে ভেঙে দিয়েছেন শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাই। এবং এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি হেফাজত ইসলামের তেরো দফার ডাক দিয়েছিলেন, যার ডাকে ইতিহাস বলে একাত্তর সালের পর থেকে নিয়ে পর্যন্ত এত বেশি মানুষের জমায়েত কেউ আর করতে পারে নাই, একমাত্র শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইয়ের হাতের ইশারা এত মানুষ একত্রিত হয়েছেন। এটা ছিল শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইয়ের জীবিত থাকা কারামত। আর আমরা দেখেছি হজরত শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাই যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হজরতের জানাজায় আমরা শরিক হয়েছি, লক্ষ লক্ষ মানুষ হজরতের জানাজায় শরিক হয়েছেন এবং দল মত নির্বিশেষে শুধু আলেম উলামা নয়, সর্বশ্রেণীর মানুষ হজরতের জানাজায় শরিক হয়েছেন। এর থেকে বোঝা যায় শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাই শুধু মাদ্রাসা ভিত্তিক কোনো নেতা ছিলেন না, তিনি সমগ্র দেশের সর্বস্তরের মানুষের তিনি একজন প্রাণপ্রিয় রাহবার ছিলেন। এই রাহবারের মৃত্যুতে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত আমরা হয়েছি, এই জাতি একদিন বুঝবে যে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য কত বড় নিয়ামত ছিল। তো আমি হজরতের কাছাকাছি থেকে যে জিনিসগুলো লক্ষ্য করেছি সব বলার সুযোগ নাই। তো শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি যখন নাবালেগ বালেগ হন নাই, তখন তিনি দারুল উলুম হাটহাজারীতে আসছেন লেখাপড়ার জন্য। শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর উস্তাদদের কাছে বলার পরে উস্তাদরা ওনার জন্য একটি লজিং ঠিক করে দিয়েছিলেন। তো শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি সেই লজিংয়ে দু একদিন গিয়েছে, তৃতীয় দিন গিয়ে চতুর্থ দিন তিনি আর যেতে রাজি নয়। তো উস্তাদরা জিজ্ঞাসা করলো কি হয়েছে বলো, তো বলতে চান না। তো ভিতরে উস্তাদ নিয়ে গেছেন রুমের মধ্যে, দিয়ে বলছে বলো কি হয়েছে তোমার। তো বললেন যে আমি বাহিরে যাই হুজুর, অনেক মহিলাদের সাথে আমার দেখা হয়ে যায়, এই জন্য আমার মন আমার দিল আর চায় না ওদিকে যাওয়ার জন্য। দেখুন, ছাত্র জীবন থেকে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি এত লজ্জাশীল ছিলেন। এবং আমরা দেখেছি হজরতের হজরত যখন ক্লাসে আসতেন, ছাত্ররা যদি দেরি করে আসতো কখনো, তো শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তাদেরকে তারা দেরি করার কারণে যে অপরাধ করছে, ভিতরে আসার পর শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি সাধারণত কান ধরাতেন, দিয়ে তিনি মাফ করে দিতেন, ক্লাসে বসার সুযোগ করে দিতেন। তো এই কান ধরাটাও শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির কাছে অত্যন্ত লজ্জাজনক কাজ ছিল। লম্বা বলার সুযোগ নাই। তো শাইখুল ইসলাম রহমতুল্লাহের জীবনী থেকে আমরা এই দুইটি ঘটনা থেকে দেখলাম তিনি অত্যন্ত লজ্জাশীল একজন মানুষ ছিলেন। এই জন্য আমাদের জীবনের শিক্ষা, আমরা যদি হজরতের এই একটি গুণও আমাদের মধ্যে আনতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন অত্যন্ত লজ্জাশীল মানুষ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমারী মহিলাদের মতো তিনি লজ্জাশীল ছিলেন। ঠিক শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনেও দেখা যায় তিনি ওইরকম লজ্জাশীল মানুষ ছিলেন। আল্লাহ পাক আমাদের হুজুরের অনেক গুণের মধ্যে কমপক্ষে একটি গুণ আমাদের ভিতরে আনার মতো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।